কবিতা ক্যাম্পে কবি জীবনানন্দ দাস এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের আলোয় এক ঘাই হরিণের ডাক শুনি কার সে ডাকে কোথাও হরিণ আজ হতেছে শিকার বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে আমিও তাদের ঘ্রাণ পাই যেন এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসে না গো বসন্তের রাতে চারিপাশে বনের বিস্ময় চৈত্রের বাতাস জ্যোৎস্নার শরীরের যেন ঘাই মৃগি সারা রাত ডাকে কোথাও অনেক বনে যেইখানে জ্যোৎস্না আর নাই পুরো শরীর সব শুনিতেছে শব্দ তার তাহারা পেতেছে টের আসিতেছে তার দিকে আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে তাহাদের হৃদয়ে বোন বনের আড়ালে থেকে তাহাদেরই ডাকিতেছে জোশ নাই পিপাসায় শান্তনায় অগ্রাণী আশ্বাদে কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই সন্দেহের আচ্ছাই নাই কিছু কেবল পিপাসা আছে রোম হর্ষ আছে মৃগীর মুখের রূপে হয়তো চিতার ও ভুক জেগেছে বিস্ময় লালুসা আকাঙ্ক্ষা স্বাদ প্রেম স্বপ্ন স্ফুট হয়ে উঠিতেছে দিকে আজ বসন্তের রাতে এইখানে আমার নখ ট্রান একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে সকাল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জোষ মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নৌনা মেয়ে মানুষের কাছে হরিণেরা আসিতেছে তাদের পেতেছি আমি টের অনেক পায়ের শব্দ শোনা যায় ঘাই মৃগি ডাকিতেছে জোৎ ঘুমাতে পারি না আর শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি তারপর বন্দুকের শব্দ শুনি চাঁদের আলোস গাই হরিণী আবার ডাকে এই খানি পড়ে থেকে একা একা আমার হৃদয় এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে হরিণের ডাক শুনি শুনি কাল মৃগিয়া শিবে ফিরিয়া সকালে আলোই তাকে দেখা যাবে পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে মানুষেরা শিখাইয়া দিয়েছে তাকে এই সব আমার খাবার ডিসে হরিণের মাংসের ঘ্রান আমি পাব মাংস খাওয়া হলো তবু শেষ কেন শেষ হবে কেন এই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে তাদের মতন নই আমিও কি কোনো এক বসন্তের রাতে জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমাকেও ডাকেনি কি কেউ এসে চোষ নাই দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ হরিণ পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে চিতার চোখের ভয় চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমাকে কি চাই নাই ধরা দিতে আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো যখন ধুলায় রক্তে মিশে গেছে এই হরি নিব মতো তুমি ছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব ওই মৃতদের মৃগদের মতো প্রেমের সাহস স্বাদ স্বপ্ন লয়ে মেজে থেকে ব্যথা পায় ঘৃণা মৃত্যু পায় পাই নাকি দোলনার শব্দ শুনিয়ে ঘায়ে মৃগি ডেকে যায় আমার হৃদয় ঘুম আসে না কো একা একা শুয়ে থেকে বন্ধুকে শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয় ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে যাহাদের দনলায় মুখে আজ হরিণের মরে যায় হরিণের মাংস হার স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের দেশে তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে থেকে শুকাইতেছে তাদের হৃদয় কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সব দিকে রয়ে গেছে কোথাও ফরিংয়ের কেটে মানুষের বুকের ভিতরে আমাদের সবের জীবনে বসন্তের জোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই